বাংলাদেশ, ব্রাজিল এবং আর্জেন্টিনা এই তিন দেশ মিলে তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই তিনটি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে ব্রাজিলের এবং দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে বাংলাদেশ এবং তৃতীয় ম্যাচে যেটি ফাইনাল ম্যাচ সেখানে আর্জেন্টিনা এবং ব্রাজিল মুখোমুখি হবে। এই তিনটি ম্যাচ সন্ধ্যা সাতটায় মাঠে গড়াবে। এই তিনটি ম্যাচ আসলে কিভাবে হবে, কেনই বা Bangladesh Football ফেডারেশন এই তিনটি ম্যাচের আয়োজন করেছে? মূলত ব্রাজিলের জাতীয় দলের মূল ফুটবল দল এগুলো নয় এবং আর্জেন্টিনারও মূল যেই জাতীয় দলের ফুটবলাররা আছে তারা মূলত আসবে না। ক্লাবগুলো যে আছে সেই ক্লাবগুলো থেকেই মূলত বাছাই করে আর্জেন্টিনা এবং ব্রাজিল তারা ফুটবলারদেরকে নিয়ে আসবে এবং এসে তারা বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে খেলবে। এটি জাতীয় দলের কোনো খেলা নয়, এটি বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দলের সাথে আর্জেন্টিনা এবং ব্রাজিলের যে ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলো থেকে বাছাই করে ফুটবলাররা একাদশ সাজিয়েছে এবং সেই একাদশ বাংলাদেশে এসে বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে ফুটবল ম্যাচটি খেলবে।